কমবেশি প্রায় প্রতিটি বাঙালির জীবনে প্রেমরূপী বসন্তের আগমন সাধারণত এই সরস্বতী পূজার হাত ধরেই। প্রতিদিন দেখতে পাওয়া চেনা মুখগুলো নতুন রূপে নতুনভাবে জায়গা করে নেয় মনের কোণে। বিদ্যাবুদ্ধির আড়ালে কিশোর মনে সৃষ্টি হয় প্রথম ভালো লাগা ও ভালোবাসার অনুভূতি। সরস্বতী পূজা ক্রমে হয়ে ওঠে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে। আজ আমরা উপস্থাপন করতে চলেছি এমনই একটি প্রেমের গল্প, বাঙালির ভ্যালেন্টাইন্স ডে। উপস্থাপনায় আপনাদের সাথে রয়েছি সন্তু, বলরাম, পাপিয়া, বনশ্রী ও আমি অর্ণব। শুরু করছি আজকের গল্প, বাঙালির ভ্যালেন্টাইন্স ডে। সারাদিন বিভিন্ন স্কুল ও পার্কে ঘোরার পর সৌভিকদের বাড়ির সরস্বতী পুজোতে তার সমস্ত বন্ধু বান্ধবীরা সন্ধেবেলা এসে ভিড় জমাল। প্রথমে কিছুক্ষণ সবাই নিজেদের মধ্যে একটু গল্প করতে না করতেই সৌভিক একটা বড় বাটিতে করে এক বাটি পুজো স্পেশাল আলুর দম আর লুচি নিয়ে হাজির। এখন খেতে খেতে সবাই একটু আড্ডা মারবে, তারপর হবে আসল খাওয়া দাওয়া। রিন্টু বাটিটা নিজের দিকে একটু টেনে নিয়ে বলল,
এমনিতে সরস্বতী পুজোতে আনন্দের শেষ নেই, তার উপর খিচুড়ি, আলুর দম, মিষ্টি, বেগুন ভাজা আর এখন এই লুচি। উফ, Saraswati Pujo is the best ভাই, বেস্ট।
রিন্টুর কথা শুনে সৌভিক বলে উঠল, হ্যাঁ সে তো তুই রান্না পুজোয় আমাদের বাড়িতে ইলিশ মাছ চিবোতে চিবোতে রান্না পুজোটাকেও তো বেস্ট বলেছিলি। বাটির থেকে একটা লুচি তুলে চিবোতে চিবোতে রিন্টু বলল,
তখন রান্না পুজোটাকে বেস্ট মনে হয়েছিল, কিন্তু না, অনেক ভেবে দেখলাম বুঝলি, সরস্বতী পুজোই Saraswati Pujo, এর কোনো তুলনা হয় না।
রিন্টুর কথা শুনে সবাই কিছুক্ষণ হাসার পর আবার সবাই এ কথা সে কথায় ব্যস্ত হয়ে পড়ল। কিছু কথোপকথনের পর সবাই মিলে হঠাৎ স্থির করল যে বন্ধু বান্ধবীদের মধ্যে যারা প্রেম করে তারা একে একে নিজেদের প্রথম দেখা হওয়া ও প্রপোজ করার গল্প বলবে। এই প্রস্তাবে কেউ রাজি হলো, আবার কেউ কেউ প্রথমে না না করলেও সবাই মিলে তাদেরকে রাজি করিয়ে শুরু হলো আড্ডা।
প্রথমে একজন বান্ধবী তার মনের মানুষের সাথে প্রথম দেখা ও প্রপোজের গল্প বলল। এতক্ষণ ধরে সায়ন গল্প শুনতে শুনতে খেতে ব্যস্ত ছিল। হঠাৎ ওকে গল্প শোনাতে বলায় ও অপ্রস্তুত হয়ে বলল।
এই না না না, আমি কেন, ধ্যাস, আমি না।
সৌভিক বলল, আরে ভাই বল না, এত লজ্জা পেলে হয়? তবে এই সরস্বতী পূজার রাত্রে বসে তোর গল্প শুনতে বেশ একটা নস্টালজিক ফিল আসবে কিন্তু। ভাই বল বল বল। সৌভিকের সাথে আর সমস্ত বন্ধু মিলে সায়নকে চেপে ধরতেই সায়ন তার প্রেম কাহিনীর বর্ণনা শুরু করল।
আমি তখন ক্লাস ইলেভেনে পড়ি। সরস্বতী পুজোর আগে তখন সবাই যে যার বিভিন্ন কাজে ব্যস্ত। সৌভিক ও আমি একই স্কুলে পড়তাম। হঠাৎ সৌভিক এসে আমাকে বলল,
চল ভাই, দুজনে মিলে কয়েকটা স্কুলে একটু নিমন্ত্রণ করে আসি।
আমি এর আগে কখনো বাইরের স্কুলে নিমন্ত্রণ করতে যাইনি, কিন্তু এবছর ক্লাসরুম পরিষ্কার করার কাজ থেকে বাঁচতে সৌভিকের সাথে যেতে রাজি হয়ে গেলাম। দুজনে একটা সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। রাস্তায় যেতে যেতে সৌভিক আমাকে বলল,
ভাই, বলরাম স্যারকে ম্যানেজ করে তিনটে গার্লস স্কুলের ইনভিটেশন কার্ড নিয়ে এসেছি, চল তাড়াতাড়ি চল।
এই মেয়েদের বিষয়ে আমি বরাবরই একটু আনকমফোর্টেবল। প্রথম দুটো স্কুলে প্রায় সব কিছুই সৌভিক একাই করল, আমি শুধু ওর সাথে ছিলাম। কিন্তু সমস্যা হলো তৃতীয় স্কুলে। আমরা যখন ঢুকলাম তখন টিফিন আওয়ার্স চলছিল। স্কুলে ঢুকতেই সৌভিক আমাকে কিছুক্ষণ দাঁড়াতে বলে চলে গেল। প্রায় দশ পনেরো মিনিট কাটার সত্ত্বেও তার দেখা নেই। আমি মনে মনে গালাগালি দিতে দিতে ভাবছি, শালা কোন মেয়ের পিছনে ঘুরে বেড়াচ্ছে কে জানে, ওর সঙ্গে যে কেন এলাম। নিরুপায় হয়ে একধারে চুপচাপ দাঁড়িয়ে আছি। আমার সামন দিয়ে যাওয়া প্রতিটা মেয়ে আমাকে ভ্রুকুঁচকে এমনভাবে দেখছিল যেন আমি কোনো মঙ্গল গ্রহের এলিয়েন। কিন্তু কিছুক্ষণ পর আমার নজর আটকে গেল দোতলার ব্যালকনিতে দাঁড়িয়ে থাকা একটি মেয়ের দিকে। সে তার বান্ধবীর সাথে কথা বলতে বলতে তার চুল নিয়ে খেলছিল, আর তার মুখের হাসি, উফ, আমার হৃদস্পন্দন একেবারে চরমে পৌঁছে গেল। তার রূপে মুগ্ধ হয়ে শুধু তার দিকেই চেয়ে রইলাম। হঠাৎ অপ্রত্যাশিতভাবে মেয়েটার চোখ আমার চোখে এসে পড়তেই সে তার ভ্রুকুঁচকে বিস্ময়ের ভঙ্গি মুখে ওখান থেকে সরে গেল। আর এদিকে আমি পড়ে গেলাম বেজায় টেনশনে। কি ভাবল কে জানে। এসব ভাবছি, এমন সময় দেখলাম সৌভিক সামন থেকে হাঁটতে হাঁটতে আসছে। আমি ওকে আমার কাছে ডেকে নিলাম। ও আমার কাছে এসে বলল,
চল নিমন্ত্রণটা সেরে আসি। ভালো কথা, কাউকে জিজ্ঞাসা করেছিস এইচ এম এর রুম কোথায়?
এই সমস্ত কথার মাঝে হঠাৎ পিছন থেকে একটা আওয়াজ এলো।
তোমরা কাউকে খুঁজছ?
পিছন ফিরে দেখি, আরে এ তো সেই মেয়েটা। আমি বললাম, বলছি এইচ এম এর রুমটা কোথায় একটু বলতে পারবেন? মেয়েটি বলল,
চলো আমি নিয়ে যাচ্ছি।
মেয়েটা আমাদের পথ দেখিয়ে তার বান্ধবীর সাথে কথা বলতে বলতে আমাদের সামনে যাচ্ছে। আমি আর সৌভিক তাদের পিছন পিছন। আমি শুধু বারবার তার মুখটাকে দেখার চেষ্টা করে যাচ্ছি, কিন্তু দেখতে পাচ্ছি না। অবশেষে থাকতে না পেরে জিজ্ঞাসা করলাম, তোমরা কোন ক্লাসে পড়ো?
Class nine.
আচ্ছা, তোমার নাম কি?
এইচ এম এর রুম এসে গেছি, এই এই রুমটা।
নামটা বললে না যে?
সায়নদা অনেকক্ষণ ঘন্টা পড়েছে, এবার ক্লাসে যেতেই হবে, আবার দেখা হলে বলবো।
এই বলে মেয়েটা চলে গেল। আমি তো পুরোই অবাক। সৌভিক বলল,
হ্যাঁ রে, মেয়েটাকে চিনিস কই বলিসনি তো?
আরে ধুর, আমি ওকে চিনি না। আমি তো শুধু এটাই ভাবছি যে ও আমাকে কিভাবে চিনল।
ভাই ওসব না ভেবে চল তাড়াতাড়ি নিমন্ত্রণটা সেরে স্কুলের দিকে যাই।
স্কুলে এসে আমি বসে বসে শুধু ভাবছি, মেয়েটা আমাকে কিভাবে চেনে, আমি কি ওকে চিনি? বাড়ি গিয়েও শান্তি নেই। বারবার চোখের সামনে ভাসছে ব্যালকনিতে সেই প্রথম দেখা হওয়ার দৃশ্য, আর মাথায় ঘুরছে ও আমাকে কিভাবে চেনে। এইভাবে আরও একটা দিন পার হয়ে গেল। একদিন সকালে, মানে একটু বেলায়, আমি টিউশন পড়ে সাইকেল নিয়ে ফিরছি। হঠাৎ আবার সেই মেয়েটা ও তার বান্ধবীর সাথে দেখা। আমাদের বাড়ির দিক থেকে পিঙ্ক কালারের একটা চুড়িদার পরে সাইকেল চড়ে আসছে। হালকা হাওয়ায় মাথার চুলগুলো বারবার তার কানের আশেপাশে দোল খাচ্ছে। ছোট্ট কালো টিপ এবং ঠোঁটে হালকা কালারের লিপস্টিক। চোখ ফেরাতেই পারলাম না। প্রজাপতি ব্রহ্মার সৃষ্ট আমার দেখা সবচেয়ে সুন্দরী নারী। মুখের হালকা হাসি যেন বারবার আমার হৃদয়কে আঘাত করছে। আমি এক দৃষ্টে মুগ্ধ হয়ে শুধু চেয়ে আছি তার দিকে। চোখের একটু আড়াল হতেই আমার হুঁশ ফিরল। আমি চেঁচিয়ে বললাম, আরে এই যে, এই যে ক্লাস নাইন। ওরা আমার ডাক শুনতে পেয়ে দাঁড়ালো। আমি ওদের কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম, এদিকে তোমাদের বাড়ি নাকি? কই, তোমাকে তো এর আগে এদিকে দেখিনি কখনো।
সায়নদা, আমরা তো তোমার বাড়িতে গিয়েছিলাম, তোমার মাকে বলতে যে তুমি পড়াশোনার সাথে সাথে গার্লস স্কুলের মেয়েদের দিকেও বেশ ভালোই মন দিচ্ছ।
ইয়ার্কি মারছো মারো, কিন্তু আমি একটা কথা বুঝলাম না, তুমি আমাকে কিভাবে চেনো? আমি তো তোমাকে এর আগে কখনো দেখিনি।
তুমি আমাকে না চিনলেও আমি তোমাকে একেবারে হাড়ে হাড়ে চিনি, তোমার জন্যই আমার যত জ্বালা।
তুমি কি বলছো আমার তো কিছুই মাথায় ঢুকছে না।
ও তোমার মাথায় ঢুকবে না, বৃথা চেষ্টা করো না। খুব শীঘ্রই আবার আমাদের দেখা হবে, সেদিন বলবো। আসছি।
মেয়েটা কি বলল কিছুই বুঝতে পারলাম না। শুধু এইটুকুনি কানে এলো ওর বান্ধবী বলছে।
ও, এই তাহলে তোর সায়নদা, যার গল্প তুই সবসময় আমাদের কাছে করিস।
মেয়েটিকে যতই দেখছি ওর প্রতি কৌতূহল আমার ততই বাড়ছে। স্কুলের প্রথম পিরিয়ডের পর স্কুল পরিষ্কারের কাজ শুরু হলো। সবাই কাজে ব্যস্ত, কিন্তু আমার কিছুই করতে ভালো লাগছে না। স্কুল শেষ হলে বাড়িতে গিয়ে একটু ফ্রেশ হয়ে শুয়ে আছি, কিন্তু আবার ওর কথা মনে পড়তে লাগলো। বারবার মনে পড়তে লাগলো ওর সেই কথাটা, খুব শীঘ্রই আবার আমাদের দেখা হবে। আচ্ছা, ও কি করে এতটা শিওর হয়ে বলল যে আবার আমাদের দেখা হবে? এইসব ভাবছি, হঠাৎ মা এসে বলল ড্রেস চেঞ্জ করে নিতে, ওনার কোন এক বান্ধবীর বাড়িতে পুজো, সেখানে যেতে হবে। অনিচ্ছা থাকার সত্ত্বেও আমি ড্রেস চেঞ্জ করে মায়ের সঙ্গে পুজো বাড়িতে গেলাম। কিছুক্ষণ পর মা আমাকে তার বান্ধবীর সাথে আলাপ করিয়ে দিল। আমি তাকে এই প্রথম দেখলাম। তারপর আন্টি ডাক দিল শ্রেয়া। শ্রেয়াকে দেখে তো আমি হঠাৎ অবাক হয়ে গেলাম। শ্রেয়া মানে আমার সেই ক্লাস নাইন? তারপর দেখলাম নীল সাদা মেশানো একটা চুড়িদার পরে হাসতে হাসতে বেরিয়ে এলো শ্রেয়া। এক কথায় জাস্ট অপূর্ব। এই শ্রেয়াই হলো আন্টির মেয়ে। আমার সাথে শ্রেয়ার আলাপের পর মা তার বান্ধবীর সাথে গল্পে মেতে গেল। শ্রেয়া আমাকে তাদের বাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে লাগলো। আমি এতক্ষণ চুপ করেই ছিলাম, কিন্তু ছাদে আসতেই একটু নির্জনতার সুযোগে আমি ওকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা তাহলে তুমি আমাকে চেনো, কিন্তু তোমার পরিচয় দাওনি কেন?
তুমি চিনতেই পারতে না, তুমি তো আমার মাকে আজ প্রথম দেখলে। আমি শুধু দেখছিলাম আমি তোমাকে চিনি, এটা জেনে তোমার কী রিয়েকশান হয়।
তা কেমন দেখলে?
ইন্টারেস্টিং। তবে তোমাকে অনেক জ্বালিয়েছি না?
সে আর বলতে। তবে একটা কথা, তুমি আগে কেন বলেছিলে যে আমার জন্যই তোমার বেশি জ্বালা?
তুমি এত ভালো কেন বলো তো? এটাই তো আমার জ্বালা হওয়ার একমাত্র কারণ।
এই এই ওয়েট ওয়েট ওয়েট, কী সব বলছো? আমি কেন জ্বালা হতে যাব, এর মানে কি?
মানে ধরো পরীক্ষায় আমার রেজাল্ট খারাপ হলো, মা আমাকে বলবে তোর রেজাল্টের কি অবস্থা, আর ওইদিকে দেখ সায়ন কি ভালো ছেলে, প্রত্যেকবার নাইনটি পার্সেন্টের উপর নাম্বার পায়।
<laughs> তাহলে যে দেখছি আমার জন্য তো তোমাকে খুব কথা শুনতে হয়।
কথা শুনতে হয় মানে পান থেকে চুন খসলেই সায়ন এই, সায়ন ওই, সায়ন এই পারে, তুই কেন পারিস না, ওকে দেখে তো কিছু শিখতে পারিস। এই সব প্রতিদিন না শুনলে এখন যেন আমার দিনটা নর্মাল বলে মনেই হয় না, মনে হয় যেন স্বপ্ন দেখছি।
আমি শুধু হাঁ হয়ে ওর দিকে চেয়ে ওর কথা শুনছি। আশেপাশের লাইটিংয়ের আলোয় ওকে আরও মোহময়ী লাগছে। মনে হতে লাগলো যেন এভাবেই সারা জীবন ওকে দেখি। ও বলে উঠল,
নিমন্ত্রণ করতে গিয়ে যখন তুমি আমার দিকে ওভাবে ড্যাব ড্যাব করে চেয়েছিলে, আমি ভেবেছিলাম তুমি হয়তো আমাকে চিনতে পেরেছ, কিন্তু তারপরে কথা বলে বুঝলাম না, তুমি আমাকে চেনোই না।
আমি তো এই কদিন শুধু এটাই ভাবছি যে তুমি আমাকে কিভাবে চিনলে।
আমি মার মোবাইলে তোমার ফটো দেখেছিলাম, আর মার কাছে তোমার কথা শুনে শুধু ভাবতাম এই সায়ন যেদিন আমার সামনে আসবে বেশ করে যা তা শুনিয়ে দেব। ভেবেছিলাম তুমি খুব অহংকারী হবে, কিন্তু
কিন্তু কি?
কিন্তু সত্যিই তুমি খুব ভালো আর একটু লাজুক।
কিভাবে বুঝলে?
তোমার সাথে কথা বলে তবে আমি কিন্তু খুব এনজয় করছিলাম ব্যাপারটা।
তুমি ব্যাপারটা বেশ এনজয় করলেও এদিকে আমি তো সারাদিন শুধু তোমার কথা ভেবে ভেবেই মরি।
আচ্ছা সায়নদা, তুমি সেদিন স্কুলে আমার দিকে ওভাবে তাকিয়েছিলে কেন?
জানি না, তবে কি যেন তোমাকে দেখলে কেন জানি না চোখ শুধু বারবার তোমাকেই দেখতে চায়।
তুমি সত্যিই ভালো সায়নদা, যেটা মনে সেটাই মুখে, তোমার মধ্যে কোনো লুকোচুরি নেই।
আচ্ছা, তুমি কি করে বুঝলে যে আমি যা বলছি তাই আমার মনে আছে?
বোঝা যায়, ও তুমি বুঝবে না, আর এই জন্যই তোমাকে।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি বললে? এই জন্য কি?
কিছু না, এসব ছাড়ো। সরস্বতী পুজোর দিন কি করবে?
কি আর করব বলো, পুজো তো, আমাদের স্কুলে পুষ্পাঞ্জলি দেব।
একটা রিকোয়েস্ট করব?
কি?
আমাদের স্কুলে পুষ্পাঞ্জলির পর একটু আসবে?
আসবো, তবে আমার সাথে কিন্তু কিছু বন্ধুরাও আসবে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে এসো সবাইকে।
কিছুক্ষণের জন্য সব কিছু আমার কাছে কেমন যেন স্বপ্ন বলে মনে হতে লাগলো। এই কয়েকদিনে হঠাৎ করেই একটা মানুষকে এত ভালো লাগা, আর আজ সেই মানুষটি সবার আড়ালে আমার পাশে দাঁড়িয়ে। সব কিছু কেমন যেন অগোছালো হয়ে যেতে লাগলো, অগোছালো হয়ে যেতে লাগলো এটা ভেবে যে যাকে সেদিন স্কুলে এক পলক দেখে আমি আমার চোখ সরাতে পারিনি, আজ সেই মানুষটি আমাকে নিয়ে আমার সাথে এত কথা বলে চলেছে। তার চোখ, তার ঠোঁট, সব কিছুই আজ আমার কাছে বড্ড স্পষ্ট। তার মুখের এই অপরূপ হাসি যেন কেবল আমারই জন্য।
পুজো বাড়ি থেকে বাড়িতে গিয়ে শুয়ে শুয়ে ভাবছি, গত কয়েক ঘন্টায় আমি আমার সব অজানা প্রশ্নের উত্তর পেয়ে গেলাম, শুধু আর একটাই উত্তর জানা বাকি। আমার আর শ্রেয়ার দুজনের অনুভূতিগুলোও কি একই নাকি আলাদা? ও কি আমাকে ভালোবাসে নাকি বাসে না? এই সব কিছু ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়লাম জানতে পারলাম না। সরস্বতী পুজোর দিন সকালে স্কুলে গিয়ে বসে আছি। একে একে আমার সব বন্ধুরা এসে হাজির হলো। সৌভিক এসে আমাকে বলল,
কিরে, কি করবি কিছু ভাবলি?
কি করব?
কি করব মানে? প্রপোজ কর। আমি তোর থেকে যা শুনলাম তাতে বাজি রেখে বলতে পারি বুঝলি, ও মেয়ে তোকে ভালোবাসে।
হঠাৎ এইভাবে কি বলি বলতো? আর তাও কিভাবেই বা বলবো?
যেভাবে পারিস বলে দে ভাই, কিন্তু আজকেই বল।
আচ্ছা ঠিক আছে, আগে পুষ্পাঞ্জলিটা তো দিয়ে নি, তারপর তো ওদের স্কুলে গিয়ে ভাববো বলবো নাকি বলবো না।
এত করে বলছি আবার বলে ভাববো। তুই যা পারিস কর গে যা, যা তো।
একটু পরেই শুরু হলো পুষ্পাঞ্জলি। পুষ্পাঞ্জলির প্রতিটা মন্ত্র উচ্চারণের সাথে সাথে বারবার আমার চোখের সামনে ভেসে উঠতে লাগলো শ্রেয়ার মুখ, তার চোখ। প্রতি বছরের ন্যায় এবছরও অঞ্জলির শেষে মায়ের কাছে কিছু চাইলাম, কিন্তু এবছর বিদ্যাবুদ্ধির সাথে ব্যতিক্রম হিসাবে নিজের অজান্তেই চেয়ে বসলাম শ্রেয়াকে। কিছুক্ষণ পরেই সব বন্ধুরা মিলে একত্রিত হয়ে পাড়ি দিলাম শ্রেয়াদের স্কুলে। শ্রেয়াদের স্কুলের গেট দিয়ে ঢুকতে না ঢুকতেই আমাকে দেখে ওর সেই বান্ধবীটি দৌড়ে এসে বলল,
বাবা, এত দেরি করে এলে সায়নদা? আমরা সেই কখন থেকে বসে আছি ঘুরতে যাব বলে।
শ্রেয়া কোথায়? ওকে দেখছি না তো।
ও এক্ষুনি আসছে, একটু ভিতরে গিয়েছে।
বলতে না বলতেই দেখলাম শ্রেয়া বেরিয়ে আসছে। পরনে একটা হলুদ শাড়ি, ঠোঁটে হালকা লিপস্টিক, আর চুলগুলো পিঠের একদিক দিয়ে সামনে ফেলা। কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে, একদম অন্যরকম। এর আগে যতবার দেখেছি তার থেকেও কয়েকগুণ বেশি সুন্দর। হঠাৎ সে আমার সামনে চলে এসে বলল,
চলো সায়নদা, ঘুরতে যাই।
কোথায় যাবে?
পাশের পার্কে, যেখানে সরস্বতী ঠাকুর উঠেছে সেখানে।
আমরা সবাই মিলে ঘুরতে বেরোলাম। আমি আর শ্রেয়া একটু সামনে হাঁটছি, আমাদের থেকে একটু পিছনে আসছে সৌভিক ও শ্রেয়ার সেই বান্ধবী। আমি হাঁটতে হাঁটতে ভাবছি কি করে বলবো আর কি বলবো। হঠাৎ আমাকে অবাক করে দিয়ে শ্রেয়া বলল,
কিছু বলবে সায়নদা?
বলবো মানে ইয়ে না তেমন কিছু না, অ্যাকচুয়ালি হ্যাঁ। আচ্ছা, কেন মনে হচ্ছে যে আমি কিছু বলবো?
না, এই হালকা ঠান্ডায় যেভাবে ঘামছো মনে হচ্ছে যেন কোনো কিছু নিয়ে খুব টেনশন করছো।
আসলে তোমার সাথে কাটানো এই কয়েকদিনের সমস্ত মুহূর্তের কথা, তোমার কথা বারবার খুব মনে পড়ছিল, আর শুধু মনে হচ্ছিল। দেখলাম শ্রেয়ার মুখে লজ্জার ভাব স্পষ্ট বোঝা যাচ্ছিল। সে মৃদুভাবে বলল,
তা কি মনে হচ্ছিল?
তোমাকে দেখে প্রথম যেদিন আমার মন আমাকে বোঝালো তুমি আমার জীবনের বিশেষ একজন মানুষ, সেদিন আমি খুব অবাক হয়েছিলাম। অবাক হয়েছিলাম এটা ভেবে যে কখন কিভাবে নিজের অজান্তেই আমার মনের চিত্রপটে হৃদয় তোমার ছবি এঁকেছে, ধীরে ধীরে নিজেকে হারিয়ে ফেলেছে তোমাতে। হয়তো তুমি জানো না, হয়তো তুমি বোঝো না, তোমার সাথে থাকাটাই আমার কাছে পরব। তোমার সাথে কাটানো প্রতিটা সময় আমার কাছে খুব দামি। তোমার মুখের হাসিতেই আমার পয়লা বৈশাখ, তোমার চোখের মাধুর্যেই আমার দুর্গাপুজোর অষ্টমী, তোমার লাজুক মুখে খোলা চুল ঠিক করা আমার কাছে সরস্বতী পূজা, আর তোমার সাথে কাটানো প্রতিটা মুহূর্তই আমার কাছে ভ্যালেন্টাইন্স ডে। প্রথমের কিছুদিন তুমি আমার কাছে শুধুই একজন পরিচিতা হলেও আজ তুমি আমার জীবনের সব। জানি না কোনোদিন তোমাকে আমার মনের কথা বলতে পারবো কিনা, জানি না কোনো দিনও তোমাকে আমার মনের অনুভূতিগুলো বোঝাতে পারবো কিনা, কিন্তু তোমার প্রতি খেয়ালে, প্রতি মুহূর্তে মন শুধু একটাই কথা বলে, একটাই বলি আওড়ায়, ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি। শ্রেয়া ওই দিন আমার প্রপোজালের কোনো রিপ্লাই দেয়নি। তবে কিছুক্ষণ চুপচাপ পার্কের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ আমার হাতটা শক্ত করে চেপে ধরেছিল আর মুখে দুষ্টু মিষ্টি হাসি নিয়ে বলেছিল,
আমি সারা জীবন তোমার হাতটাকে এভাবেই আঁকড়ে ধরে থাকতে চাই।
আমি নিজেও কখনো ভাবতে পারিনি যে এই সরস্বতী পুজোর দিনগুলো আমার কাছে এতটা স্পেশাল হয়ে উঠবে। সত্যি সত্যি এই Saraswati Pujo হয়ে উঠবে আমার জীবনের ভ্যালেন্টাইন্স ডে।